ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে বরানগর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের পরম পূজনীয় স্বামী বেদানন্দজি মহারাজের একটি প্রবন্ধের আলোকে আমরা স্মরণ করব তার অংশ বিশেষের যে মাতৃস্বরূপের লীলা কথা। আমরা জানি যে মাতৃশক্তির মহিমা সমন্বিত চণ্ডী যদি আমরা চিন্তা করি, তাহলে যে কোনো মানুষের যে আধ্যাত্মিক জ্ঞান লাভ সেটা খুব দ্রুত হয়, কারণ চণ্ডী চিন্তা হচ্ছে মাতৃশক্তির সাক্ষাৎ স্পর্শ লাভ। এই মহাশক্তির সঙ্গে মনের সংযুক্তি হলেই সাধনার তীব্র আকাঙ্ক্ষা জন্মায় এবং নিরন্তর প্রেরণা লাভ করা সম্ভব হয়। শ্রী শ্রী চণ্ডীর দেবী কবচ তার তাৎপর্য অনুধাবন করলে দেখা যায় যে আমাদের স্থূল দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এবং দেহের ভেতরের সমস্ত জৈব ক্রিয়া প্রক্রিয়া সবই মহাশক্তিময়ী মায়ের অংশ বিশেষ। দেহধারী মানুষের নিজের দেহের কোনো অধিকার নেই। মানুষ নিজের দেহ নিজে পরিচালনা করতে পারে না। সেজন্যই মাকে আমাদের জানতে হয় এবং বুঝতে হয় যে বিশ্বজননী তার যে কর্ম শুধুমাত্র সৃষ্টি, স্থিতি বা প্রলয় নয়, জীবকে তার কর্মের ফল প্রদান করাও তার সবচেয়ে বড় কাজ। এবং ভাবতে হয় বা দেখতে হয় যে বাসনা অনুসারেই মা কর্মফল প্রদান করেন। যেমন চণ্ডীতে দেখা যায় যে রাজা সুরত রাজ্য ফিরে পেলেন আর সমাধি বৈশ্য ব্রহ্মজ্ঞান লাভ করলেন। সেজন্য জগতের যে যেরকম, যে যার কর্ম দ্বারা নিয়ন্ত্রিত হয়েই কর্মফল ভোগ করছেন। মা চৈতন্যময়ী সেখানে সাক্ষী স্বরূপ দ্রষ্টা হয়ে সবই অবলোকন করছেন। সেজন্য মাকে ভক্তির দ্বারা তুষ্ট করার আগে আমাদের জানতে হবে মায়ের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
মাতৃশক্তি এক অখণ্ড সত্তা। মায়ের অনন্ত নাম থাকলেও সেগুলো উপাধি মাত্র। মূলত যিনি একটাই মন এবং তার একটাই পরিচয়, সেটি হলো তিনি ব্রহ্মের শক্তি, ত্রিগুণময়ী আদ্যা জননী জগৎ মাতা। তিনি বৃহৎ সব কর্ম করতে প্রেরণা প্রদান করেন, আবার তিনি সমস্ত জীবের কর্মফলও প্রদান করেন। তাঁর হিরণ্যগর্ভরূপিণী একই মনের চারটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে: এক, আত্মসমাহিত প্রশান্ত ভাব ও করুণাময়ী। যখন মা যুদ্ধবিগ্রহ ছাড়া স্বস্বরূপে বিরাজ করেন, তখন পরমাত্মার অনন্ত প্রশান্তির সঙ্গে একাত্মা হয়ে থাকেন। এ সময় তার মধ্যে বিরাজ করে বিপুল পরম জ্ঞান, অনন্ত প্রজ্ঞা, অফুরন্ত শান্তি, অপার করুণা, অখণ্ড পবিত্রতা, মাধুর্য, প্রেমভাব, যেটা সমস্ত ব্রহ্মাণ্ড জুড়ে চৈতন্যের সাত্ত্বিক মহিমারূপে সর্বত্র প্রকটিত হয়ে থাকে। এটা হচ্ছে মায়ের সাত্ত্বিক প্রকৃতির পূর্ণ প্রকাশ। একে আমরা সদা শিব সঙ্গে রতা শিবানী বা মহেশ্বরী বলতে পারি। দ্বিতীয় রূপটি কি? ওই যে চারটি প্রধান বৈশিষ্ট্য: বিশ্ব বিক্রমী এবং শত্রু দমনে ভয়ঙ্করী, ভক্ত কল্যাণে, ধর্ম রক্ষার্থে, সাধু সন্তান সংরক্ষণে, সদ্ভাব প্রতিষ্ঠা কল্পে জগৎ মাতা অন্তরে সাত্ত্বিক ভাব বজায় রেখেই বাইরে রণং দেহি ভয়ঙ্করী মূর্তি ধারণ করেন। এই সময় তাকে বলা হয় চিত্তে কৃপা, সমরে নিষ্ঠুরতা। অর্থাৎ আসরিক ভাব অপহরণের জন্য মা বীর বিক্রমে অসুর বিনাশ করেন, কিংবা মনোময় শরীরে সূক্ষ্ম সূক্ষ্ম আসরিক ভাব ধ্বংস সাধন করে জ্যোতির্ময় স্বঅঙ্গে মিলিয়ে যান। এই সময় মায়ের মধ্যে অকল্পনীয় বল, অপরিসীম ক্ষমতা ও সাহস, দুর্দমনীয় সংহার শক্তি, বিশ্ববিধ্বংসী ক্রোধ এবং রূঢ়তা প্রকট হয়ে ওঠে। মা ক্ষিপ্র গতিতে নানান মায়ারূপ ধারণ করে মায়ারূপধারী অসুর বিনাশে তৎপরা হয়ে ওঠেন, যুদ্ধে জয়লাভ করেন। মায়ের এই রূপের নাম শ্রী শ্রী চণ্ডিকা এবং করাল বদনা কালী। মায়ের তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে শান্ত, স্নিগ্ধ, মধুর ভাব এবং সুসামঞ্জস্য প্রেমময়ী। মায়ের এই রূপে থাকে অপার সৌন্দর্য, অভূতপূর্ব স্নিগ্ধতা, প্রেম, দয়া, করুণা, দিব্য লাবণ্য। এটি যেন নাম, এই স্নিগ্ধ শান্ত করুণারূপী রূপের নাম হচ্ছে লক্ষ্মী।
আর শেষটি হচ্ছে চতুর্থ, অনন্ত প্রজ্ঞা আর মেধার পরিপূর্ণতা। এখানে মা শুদ্ধ সাত্ত্বিক রূপে আত্মপ্রকাশ করেন এবং এই সময় তার মধ্যে প্রকাশিত হয় বিপুল আত্মজ্ঞান, সূক্ষ্মতম সুর রহস্য, অনন্ত বাচন ভঙ্গি। মায়ের এই রূপের নাম সরস্বতী। মায়ের আরও অনেক মহিমাময় রূপ আছে, যেমন জগদ্ধাত্রী, অন্নপূর্ণা, কিন্তু এই চারটি প্রধান। এই চারটি রূপ হিরণ্য গর্ভারূপী মায়ের মনে সর্বদাই সঞ্চিত হয়েছে। যখন যে রূপে আত্মপ্রকাশের প্রয়োজন, সেই রূপেই মা প্রকট হন। বস্তুত সেই বিশ্বব্যাপিনী চৈতন্যময়ী মাতৃশক্তি প্রজ্ঞারূপী শিবের সঙ্গে প্রেমে অভিন্ন অনুভবের ফলেই অসীম আনন্দ সম্পন্ন হন। শক্তি আধার ছাড়া থাকতে পারে না। শিবরূপী ব্রহ্ম হলেন সেই আধার, আর মা হলেন আধেয়, যেমন অগ্নি এবং তার দাহিকা শক্তি। সুতরাং চিন্তা করলে দেখা যায়, নিতৈব সা জগৎ মূর্তি রূপে কিনা জগতের স্থূল সূক্ষ্ম কারণ সবেতেই মা নানান রূপে ভাবে বিষয় বৈচিত্র্যে বিরাজিতা এবং মহাকরণ রূপে সর্বত্র ব্রহ্ম হয়ে রয়েছেন। ব্রহ্ম হলেন অধিষ্ঠান, আর মা হলেন তার উপর জগৎ রচনাকারী চমৎকার শক্তি। যদিও চরম অনুভবে ব্রহ্ম এবং শক্তি এক ও অভিন্ন সত্তা, যাকে শাস্ত্রে মহাকালী রূপে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ মায়ের মহাশক্তিময়ী মহাকালী রূপের মধ্যেই সমস্ত ক্ষুদ্র সৃষ্টি, অনুভব এবং চেতনার বিলয় ঘটে। শ্রী শ্রী চণ্ডী গ্রন্থের সর্বত্রই মায়ের পূর্ণ মহিমার কথা বিস্তারিতভাবে আলোচিত হয়েছে। দেবতা এবং ঋষিদের দ্বারা পূর্ণ ভক্তি সহকারে উচ্চারিত চারটি স্তবে দেবী মহিমার কথা প্রকট হয়েছে। সেই চারটি স্তব হল বিশ্বেশ্বরী স্তব, শত্রুয়াদিকৃত দেবী স্তুতি, অপরাজিতা স্তব এবং নারায়ণী স্তুতি। এবং এই চারটি স্তবে মায়ের রহস্যময় মহিমা সুন্দরভাবে বিধৃত হয়েছে। দেখা যাচ্ছে যিনি বিশ্বব্রহ্মাণ্ডের অধিষ্ঠাত্রী দেবী, সেই তিনি আবার মা হয়ে সর্বত্র সব জায়গায় সন্তানের সতত কল্যাণে রত রয়েছেন। তাই ঋষিরা বলে গেছেন, মায়ের সঙ্গে যুক্ত থাকলেই জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ হয়। আর মাতৃভক্তির ছেদ ঘটলে আসে অবর্ণনীয় দুঃখ, বেদনা, যন্ত্রণা। শ্রী শ্রী চণ্ডীতে সেজন্য মাতৃভক্তির সার কথাগুলো রয়েছে।
তিনি প্রসন্ন হলে জীবের বন্ধন মুক্তি ঘটে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সব লাভ হয়। আর তিনি যদি প্রসন্ন না হন তাহলেই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সমস্ত কিছু বেদনা আসতে থাকে। সেই মাতৃভক্তির সার কথা শ্রী শ্রীচণ্ডীতে কি? ১. দেবী জন্ম ও মৃত্যুরহিতা। এই সমগ্র জগতই তার মূর্তি। তিনি সমগ্র জগৎ জুড়ে বিরাজ করলেও ভক্তদের ডাকে সাড়া দেন ভগবতী রূপে। ২. তিনি সাধারণ মানুষ তো বটেই, এমনকি জ্ঞানীদেরও মোহগ্রস্ত করে দুঃখে পতিত করেন। ৩. তিনি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে প্রভাবিত করেন। ৪. মা পুণ্যবান ভক্তদের গৃহে সৌভাগ্য নিয়ে আসেন আর পাপীদের পাপের শাস্তি প্রদান করেন। ৫. তিনি সৎ ব্যক্তিদের মনে শ্রদ্ধা, মেধা, সারস্বত সাধনা রূপে আত্মপ্রকাশ করেন। ৬. তিনি ত্রিগুণ প্রকৃতি মহামায়া এবং বিশ্বের সব কিছু সৃষ্টি, স্থিতি ও বিনাশ করলেও আসরিক প্রকৃতির ব্যক্তিরা তার স্বরূপ ধরতে পারে না। মা ব্রহ্মবিদ্যা রূপে আত্মপ্রকাশ করে এবং ব্রহ্মবিদ্যার সাধন তত্ত্ব যে যোগ, তাও মায়ের কৃপায় লাভ হয়। ৮. তিনি মেধারূপিণী সরস্বতী, তার কৃপা এবং প্রেরণাতেই শাস্ত্রের সারমর্ম জানা যায়। ৯. তিনি ব্রহ্মময়ী পরাবিদ্যা। ১০. মা সর্ব অভীষ্ট দাত্রী। ১১. মায়ের কৃপায় ভক্তরা অনায়াসেই পূর্ণ কর্মপ্রভাবে স্বর্গ লাভ করে। ১২. মায়ের ভক্তরা বিপদে পড়ে স্মরণ করলে মা সবকিছু রক্ষা করে। ১৩. সাধু মহাত্মা জ্ঞানী ব্যক্তিরা সুসময়ে মায়ের স্মরণ করলে মা শুভবুদ্ধি প্রদান করে। পরের মা দৈন্য নাশিনী। ১৫. মায়ের স্নেহ মমতা পেয়ে ভক্ত ভগবত জ্ঞান লাভ করেন। ১৬. মা কল্যাণময়ী শক্তিরূপে শুধু নেই, ভক্ত মনের যে অপার্থিব সম্পদ তাই রূপেও রয়েছেন। মাই বেদ বেদান্তের তত্ত্ব ধারণ করার উপযুক্ত বুদ্ধি প্রদান করেন। ১৮. তিনি সর্বশক্তিময়ী, ভবভয় হারিণী, সর্ব অভীষ্ট প্রদায়িনী। ১৯. তাঁর কৃপায় ভক্তদের কোনো বিপদ স্থায়ী হয় না। ২০. যেসব ভক্তরা মাকে অবলম্বন করে জীবনপাত করেন তারা আবার অপরের আশ্রয়স্থল হন। ভক্তের হৃদয়ে করুণাময়ী দেবী সদা অবস্থান করেন। মায়ের প্রসন্নতা হলে দুর্ভিক্ষ, ঝড়, অনাবৃষ্টি সব দূর হয়। সমস্ত রকমের বিপদে আপদে অশান্তি মনোব্যথায় মায়ের মহিমা সমন্বিত চণ্ডীপাঠ অর্থ বুঝে করলেই দূর হয়। ২৪. মা চণ্ডীর স্তব দ্বারা সবচেয়ে বেশি পূজিতা হন, তাই নিত্য মায়ের স্তব স্তুতি পাঠ করলে মা অত্যন্ত আনন্দিত হন। মা আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করে ভক্ত সন্তানকে নিজ চৈতন্যময় কোলে তুলে নেন।
সেজন্য বলা হচ্ছে মনের দর্শনের জন্যেই চাই অন্তঃকরণকে দিনে দিনে শুদ্ধ করা, মনের এই অশুভ সংস্কার রাশিকে ক্ষয় করা, যেটি শ্রী শ্রী চণ্ডী পাঠ করলে দিনে সহজেই সম্পন্ন হয়। ঠাকুর বলছেন না, যদি মায়ের প্রতি রাগ ভক্তি কারুর হয়, অনুরাগের সঙ্গে তীব্র ভক্তি, তাহলে তিনি স্থির থাকতে পারেন না, তিনি দর্শন দেন। মা মহামায়া সন্তানদের কাছ থেকে চান, কি চান? ভক্তি। তিনি ভক্তি ভক্ষণ করেন, তিনি চান শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, কৃতজ্ঞতা। এইটি মাতৃভক্তি সাধনের তত্ত্ব। মায়ের স্বরূপের সাথে মায়ের কৃপাশক্তি, কাজকর্মের কথা আমরা স্মরণ করলাম, কিন্তু এই মা হচ্ছেন সগুণ ব্রহ্ম। ঠাকুর সেই জন্য বলছেন, মা ভবতারিণী কালীর চরণে আত্মসমর্পণ করো, তার শরণাগত হয়ে থাকো, বিশ্বাস করো, নির্ভর করো, তাহলে মা ভবতারিণী কালী সব তোমার জন্য করবেন। এইটি ভক্তদের অন্তরে ধারণ করতে হবে, নইলে কিন্তু হবে না। অর্থাৎ প্রত্যেকটি শ্বাস প্রশ্বাস, চিন্তা, কর্ম এবং তার ফল মায়ের চরণে নিবেদন করতে হবে। ভাবতে হবে যে আমাদের বেঁচে থাকা, শ্বাস প্রশ্বাস নেওয়া, চিন্তা করা, অনুভব করা সবই এই মাতৃশক্তির ফলেই হচ্ছে। মায়ের শক্তি কৃপা না থাকলে কিছুই হতো না। এইরকমভাবেই দিনহীন হয়ে কৃতজ্ঞ চিত্তে দিনে দিনে এই মাতৃভক্তির সাধনা বৃদ্ধি করতে হবে। তখনই দেখা যাবে যে একদিন জগন্মাতা আমার আপনার সমস্ত সত্তার মধ্যে পূর্ব থেকেই বিরাজিতা। তিনি আমার আপনার দেহ, মন, প্রাণ, চিন্তা, চেতনা সব কিছুই হয়েছেন এবং তার মহৎ উদ্দেশ্য পূরণের জন্যই তিনি আমাকে বা আপনাকে তার মধ্যে থেকে সৃষ্টি করেছেন। সেজন্য মায়ের ওই চণ্ডী মূর্তিকে ভালোবাসতে হবে, কালী মূর্তিকে ভালোবাসতে হবে। ভাবতে হবে মায়ের সঙ্গে মূল সম্পর্ক স্থাপন করা যায় প্রেমের মাধ্যমেই, কারণ মা বড়দায়িনী, অভয়দায়িনী, সন্তান বৎসলা। কালীতন্ত্রে সেজন্য বলা হয়, যিনি জাগরণে, নিদ্রায়, উপবেশনে, গমনকালে সতত দেবীর স্মরণ করেন, দেবী তাঁর সঙ্গেই সর্বদা বিচরণ করেন এবং সেই ব্যক্তি সহজেই সংসার বন্ধন মুক্ত হয়ে শিবলোক প্রাপ্ত হন। তাই বলা হয় কালী সমান বিদ্যা নেই, কালী সমান ধর্ম নেই, কালী ভজনা ছাড়া কর্ম নেই, তপস্যা নেই। তাই মনে প্রাণে মায়ের কালী রূপের সাধন ভজন করতে হবে, মাতৃভক্তি সাধন করতে হবে। জয় মা কালী, জয় মা ভবতারিণী। ঠাকুর নরেন্দ্রনাথকে বলেছিলেন না, তুই মাকে মানিস না তাই তোর এত কষ্ট। আজ মঙ্গলবার, কালীঘরে যা, মায়ের কাছে চেয়ে নে। নরেন্দ্রনাথ জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য চেয়েছিলেন এবং তার প্রভাবেই তিনি বিশ্বজয়ী তথা আচার্য রূপে আত্মপ্রকাশ করলেন। অর্থাৎ মহান পুরুষের জীবনে কোনো না কোনো ক্ষেত্রেই জগন্মাতার কৃপা বর্ষিত হয়েছে এবং তার দ্বারাই তিনি নিজ ক্ষেত্রে বৃহৎ হয়েছেন। অর্থাৎ আমাদের এইটি বুঝতে হবে যে জীবনে সুখ, সমৃদ্ধি, আনন্দ সব পেতে গেলে ভোগ নয়, ত্যাগের মাধ্যমে, সেবার মাধ্যমে, স্তব স্তুতির মধ্যে দিয়ে শক্তিকে প্রসন্ন করতে হবে, তবেই তাঁর কৃপাতে জীবন পূর্ণতায় ভরে যাবে। সেজন্য চণ্ডীর আলোকে দেবী ভাবনার মূল কথাই হলো নারীতে দেবী ভাবনার সাধনা, নারীতে মাতৃভাবনার সাধনা। আদ্যাশক্তি নারী মূর্তিতেই এবারে তিনি প্রকটিত হয়েছেন। সেজন্য প্রত্যেক নারীর অন্তর্নিহিত চেতনাই হচ্ছে আদ্যাশক্তির চেতনা। তাকে শ্রদ্ধা ভক্তি সমাদর করতে পারলেই অজ্ঞান থেকে মুক্তি লাভ হবে এবং মাতৃলাভ হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।